বাঙালি যে কী পরিমাণ রোম্যান্টিক সেটা বলেছিলাম আগের ভাটিয়ালি গানের ভিডিওতে। আজ বলতে চলেছি বাঙালির দার্শনিক সত্তার বিষয়ে। বাউল ও বাউল গান সম্পর্কে বলার আগে চারটি পংক্তির উল্লেখ করা যাক। বাউলকে কহিও লোকে হইল আউল, বাউলেরে কহিও হাটে না বিকায় চাউল, বাউলকে কহিও কাজে নাহিক আউল, বাউলকে কহিও ইহা কহিয়াছে বাউল। পংক্তি চারটি 16 শতকে লেখা চৈতন্য চরিতামৃতে পাওয়া যায়। এখানে মোট পাঁচবার বাউল শব্দটির উল্লেখ করা হয়েছে। তার মানে তখনও বাউলদের অস্তিত্ব ছিল, অথচ 16 শতকের কোনো বাউল গানের খোঁজ কিন্তু পাওয়া যায় না। বাউল শব্দের প্রথম উল্লেখ পাওয়া যায় মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে। সে যাই হোক, কিন্তু এই বাউল শব্দের অর্থ কি? অনেকে মনে করেন এলোমেলো এদিক ওদিক ঘুরে বেড়ানো, একতারা বাজিয়ে গান গেয়ে ফেরা মানুষদের লোকে উপহাস করে বলতো বাতুল। এই বাতুল শব্দটি সংস্কৃত শব্দ ব্যাকুল থেকে এসেছে। বাতুল বলতে অপদার্থ বোঝায়, আর বাতুল থেকে বাউল শব্দটি এসেছে। বাউল শব্দটির মাধ্যমে আমরা বুঝি বাহ্য জ্ঞানহীন আধা পাগল মানুষ। তবে এখানেই ব্যাপারটা মিটে গেল এমনটা নয়। একটা মত অনুযায়ী অনুমান করা হয় বাংলার বজ্রযানী বৌদ্ধরা বজ্রকুল নামে পরিচিত, আর এই বজ্রকুল থেকে প্রথমে বজ্রউল, তারপরে বাজুল এবং তারপর হয়েছে বাউল। তার মানে বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদের সময়েও বাউল সম্প্রদায়ের অস্তিত্ব ছিল, অর্থাৎ সে হাজার বছরের ইতিহাস। বাংলায় লোকধর্মের মনের কথা হলো মানুষের মঙ্গল কামনা, স্বাধীনতা, সকলের সমান অধিকার। লোকধর্মের এই মানবপ্রেমকে পাথেয় করেই বাংলার বাউলদের প্রসার। বাউলরা ব্যক্তি স্বাধীনতার পক্ষপাতী, তার কাছে নারী পুরুষ সকলেই সমান। বাউলেরা সকল জাতপাত ভেদাভেদের ঊর্ধ্বে। কিন্তু কিভাবে এই বাউল মতাদর্শ বাংলার মনের সঙ্গে একাত্ম হয়ে গেল? তার আগে জানা দরকার আমাদের লোকসঙ্গীত বা লোকগীতিগুলোর সৃষ্টি হলো কবে। তখনও আর্যরা বাংলায় প্রভাব বিস্তার করতে পারেনি। সেই সময় বাংলায় কেউ ভুল করেও যদি চলে আসতো তো তাকে প্রায়শ্চিত্ত করতে হতো। ঐতরেয় আরণ্যকে বাঙালিদের বয়াংশী বা পাখি জাতীয় বলা হয়েছে, দস্যু বলা হয়েছে। শুধু তাই নয়, কখনো কখনো ম্লেচ্ছ, পাপ, আবার অসুরও বলা হয়েছে। তখনও বাংলায় ছিল কৌমভিত্তিক সমাজ। সেই স্বনির্ভর গ্রাম গড়ে ওঠার সময় বাংলার লোকগীতিগুলো তৈরি হতে থাকে। বাংলার সেই সহজ সরল স্বাধীন চেতনার মধ্যে দিয়েই বাংলার সহজিয়াপন্থী আত্মা গড়ে উঠেছে। এভাবেই তৈরি হয়েছে বৌদ্ধ সহজিয়া, বৈষ্ণব সহজিয়া, সুফি পন্থা। আর বাউলের বীজ আছে এই বৌদ্ধ সহজিয়ার মধ্যে, বাংলার বৈষ্ণব সহজিয়ার মধ্যে। বিভিন্ন মতাদর্শের মিলনে তৈরি হয়েছে বাউল মতাদর্শ। আর উদার মানবতাবোধ তো বাংলার একান্ত নিজের জিনিস। বাঙালি থাকলে উদার মানবতাও থাকবে। তাই তো বাউল অবলীলাক্রমে বলতে পারে, জগৎ ভরমিয়া দেখিলাম, একই মায়ের পুত। কি উদার দৃষ্টিতে এখানে সমগ্র পৃথিবীর মানুষকে দেখা হয়েছে, অথচ তাদের কোনো পুঁথিগত বড় বড় পড়াশোনা নেই, কিন্তু তা সত্ত্বেও কিভাবে পেলেন তারা এই উদার দৃষ্টিভঙ্গি? আসলে তা একান্তভাবেই বাঙালির নিজের মানস ফসল। মানুষ হয়ে মানুষ জানো, মানুষ হয়ে মানুষ চেনো, মানুষ হয়ে মানুষ মানো, মানুষ রতন ধন, করো সেই মানুষের অন্বেষণ। বাউলের সাধনার বিষয় হলো মানুষ, দেহ সাধনা। তাঁদের মতে এই মানব দেহ বিশ্বব্রহ্মাণ্ডের ছোট্ট একটা প্রতিভূ, শরীরের মধ্যেই মনের মানুষের বাস। আর আজন্মকাল বাউল সাধকেরা সেই মনের মানুষকে খুঁজে বেড়ায়। তাঁরা বলেন, এই ব্রহ্মাণ্ডে যা আছে তা আছে এই দেহ ভাণ্ডেও। তাঁরা বলেন, যে খোঁজে মানুষে খোদা, সেই তো বাউল। তবে বাউল সঙ্গীতের বয়স যাই হোক না কেন, বাউল সাধনার পরিপূর্ণ বিকাশ হয় কিন্তু লালন ফকিরের মাধ্যমেই। তাঁর অতুলনীয় সঙ্গীত প্রতিভা ও দার্শনিকতা তাকে বাউল সাধনার শ্রেষ্ঠ শিল্পীর মর্যাদা দিয়েছে। লালন তার গানের মাধ্যমে কখনো তার জাত ধর্মের খোঁজ দেননি। এর থেকে এটা প্রমাণ হয় যে লালন সকল রকম সংকীর্ণতা থেকে মুক্ত। তিনি মানুষকে দেখেছেন অন্তর থেকে, ভেদাভেদহীন দৃষ্টিতে। পাগলা কানাইয়ের গানেও এই একই কথা প্রকাশ পায়। কেউ বলে দুর্গা হরি, কেউ বলে বিসমিল্লা আখেরি, তবু পানি খেতে যায় এক দরিয়ায়। এবারে আসা যাক রবীন্দ্রনাথের বাউল সঙ্গীতের প্রতি আকৃষ্ট হওয়ার প্রসঙ্গে। 1890 সালের শেষের দিকে রবীন্দ্রনাথকে জমিদারি দেখাশোনার জন্য যেতে হয় কুষ্টিয়ার শিলাইদহে। এখানেই তার সঙ্গে সাক্ষাৎ হয় গগন হরকরা, সর্বক্ষেপী বোষ্টমী, গোসাই গোপাল ও লালনের অসংখ্য শিষ্যের সঙ্গে। রবীন্দ্রনাথ বাউল দর্শন ও বাউল সঙ্গীতের প্রতি এতটাই মুগ্ধ হয়েছিলেন, শুধু মুগ্ধই হননি, বলা ভালো এতটাই প্রভাবিত হয়েছিলেন যে ওই অঞ্চল থেকে বেশ কিছু বাউল গান সংগ্রহ করেছিলেন তিনি। শুধু তাই নয়, বিভিন্ন পত্রপত্রিকায় সেগুলো প্রকাশও করেন। 1905 সালে বঙ্গভঙ্গের পটভূমিতে বহু গান তিনি রচনা করেছিলেন। সেই সমস্ত গানে বাউলের সুর আরোপিত হয়েছিল। বাউল সাধকদের মতো রবীন্দ্রনাথও মনের মানুষের খোঁজ করেছেন তার গানের মাধ্যমে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। এই যে বাউল সাধকেরা, তাদের সাধনা, তাদের সর্বত্যাগী মনন, কল্যাণময়ী মুক্ত চিন্তা বর্তমান সময়ে যদি অনেক অনেক প্রচার পেত, তাহলে সমাজে এত হানাহানি, স্বার্থপরতা, কুসংস্কার, একে অন্যের প্রতি বিদ্বেষ, ধর্ম নিয়ে রক্তচক্ষু, এসব কি থাকতো? লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।